ঝিনাইদহ ৪ বা ঝিনাইদহ এক এমপি আনোয়ারুল আজিম আনার, তাকে একটা মেয়ে, টাঙ্গাইলের একটা মেয়ে তাকে ট্র্যাপ করে ক্যালকাটায় নিয়ে গেছে। ক্যালকাটায় নিয়ে যাওয়ার পরে সংবাদ মাধ্যমে যে খবরগুলো চলে আসে যে তাকে ওখানে খুন করা হয়েছে। এখন তার ডেড বডি নাকি কেটে কোথাও ফেলে দেয়া হয়েছে এবং বাংলাদেশ গভর্নমেন্টের অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী বানরমুখ কামাল বলেছে তাকে ভারতীয়রা খুন করে নাই, তারে বাংলাদেশিরা খুন করছে। এখন পর্যন্ত ডেড বডি খুঁজে পায় নাই। আর বানরমুখ কামাল কোনো ইনভেস্টিগেশন ছাড়াই সে নিজে প্রমাণ করার চেষ্টা করছে ভারতের সাথে জড়িত না, কারণ তাদের দুলাভাই অথবা আব্বাজান ভারতকে তাদের খুশি রাখতে হবে। এই বিষয়টা নিয়ে আপনি আপনার কাছে যে তথ্য আছে, আপনি যেগুলো নিয়ে কথা বলতে চান, আপনি যদি এটার উপর একটু আলোকপাত করেন। শেখ মহিউদ্দিন আহমেদ।
ধন্যবাদ জ্যাকব_মিল্টন। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এটা ওদেরই শ্লোক। তো যখন মানুষের প্রতিরোধ এবং প্রতিবাদের জায়গা না থাকে, তখন যারা শক্তিমান তাদের ভেতর থেকেই মাকড়সার মতো ভেতর থেকেই খেয়ে ফেলে। তো এখন তাদের প্রত্যেকটা জায়গায় দখলদারিত্ব, পয়সা বানানো এগুলো নিয়ে তাদের মধ্যেই যে দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বে আরো অনেকেই এরকম ঘটনার শিকার হলে আমি আশ্চর্য হব না। ঘটনাটা হলো, আমি কয়েকদিন থেকে ফেসবুকে আমি লিখতে শুরু করেছি, কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ আমার রিচ কমিয়ে দিয়েছে। তারা ভারতের লোকজন হয় ওখানে বেশি, অথবা ভারতের পারপাস তাদের সার্ভ করতে হয় ফেসবুকের এই জানি। বিষয়টা কি আপনি দেখেন, সব এই যত চোরাচালানি যা কিছু, এই হত্যাকাণ্ডের দ্বারাও কিন্তু আবার নতুন করে প্রমাণিত হয়েছে আমরা যে সত্য কথা বলতাম যে এই মাদক বলেন, চোরা চোরাচালান বলেন, কালোবাজারি বলেন, এগুলো সব সূতিকাগার হলো ভারত। কারণ এরা ওই চোরাচালানের কারণেই কিন্তু আনারকে যেতে হয়েছে ভারতে। তো সেক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবেই পাচ্ছি প্রথমত যে এই যত অপকর্ম এর সূতিকাগার হলো ভারত। আনারকে ভারতে নেওয়া হয়েছে। আমি একটা জিনিস বুঝি না, ভারত কি বাংলাদেশের জন্য এতখানি একটা নিরাপদ জায়গা যে বাংলাদেশের গুন্ডা পান্ডা, বাংলাদেশের কালোবাজারি তারা সবকিছু করতে পারে ভারতের লোকজন ছাড়া, ভারতের কর্তৃপক্ষ ছাড়া? যদি তাই পারে তাহলে আমাদের বুঝতে হবে যে বাংলাদেশ ভারতকে দখল করেছে, কিন্তু আদৌ কিন্তু তা না। পুরো ঘটনাটার সাথে আমি মনে করি এবং আমার তথ্য মোতাবেক এই ঘটনাগুলোর সাথে ভারতীয় লোকজন জড়িত।
আর এই ধরনের স্মাগলাররা, এই ধরনের অবৈধ অর্থের লোকেরা এবং যারা খুন করেছে সবাই কিন্তু ভারতে বহাল তবিয়তে আছে এবং তারা ভারতীয় সরকারের কোন সংস্থার সহযোগিতা ছাড়া তারা অবস্থান করছে এবং অপকর্ম ঘটাচ্ছে। এটা বিশ্বাস করতে আমার যথেষ্ট কষ্ট লাগে এবং আমি বিশ্বাস করি না। হত্যাকাণ্ড হওয়ার আগে, লাশ পাওয়ার আগে আমাদের বাংলাদেশের পুলিশ, ভারতের পুলিশ কিছু বলতেছে না, ভারতীয় সরকার কিছু বলতেছে না। আপনি তাপা তাপা করলে হয়তো একটা দুইটা নিউজ একটু পাবেন, তাও পুলিশকে উদ্ধৃত করে এমন কোনো তথ্য নাই। বাংলাদেশের পুলিশ মাশাআল্লাহ, বাংলাদেশের সরকার মাশাআল্লাহ, তারা এমন ভাবে বর্ণনা করতেছেন যেন তারা ঘটনার সাথে আগে থেকেই জড়িত। না হলে এইভাবে তারা বলে কিভাবে যে এইভাবে প্ল্যান হয়েছিল, এইভাবে কয়েকদিন আগে থেকেই হয়েছিল এবং এই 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 লোক জড়িত। এবং দেখেন খুব দ্রুত, খুব দ্রুত এই ঘটনাটা তারা সমাধান করতে যাচ্ছে। কেন চাচ্ছে? মূল সমস্যাটা এখানে আরেকটা। আনারকে হত্যা করা হয়েছে, যেভাবে হত্যা করা হয়েছে, বর্ণনা করা হয়েছে, তাতে আনারের লাশ পাওয়ার আর কোনো সম্ভাবনা নাই। কিন্তু আনারের সাথে যে বড় বড় রাঘব বোয়ালরা জড়িত, সরকারের মধ্যে যারা রাঘব বোয়ালরা জড়িত, পুলিশের মধ্যে যারা রাঘব বোয়ালরা জড়িত, অ্যাডমিনিস্ট্রেশনে যারা রাঘব বোয়ালরা জড়িত, তাদের নাম যাতে প্রকাশ না হয় সেই জন্য তারা এই লোকগুলোকে হয় গুম করে দেবে, নয় যে কোনোভাবে এদেরকেও একই পরিণতি ভোগ করতে হবে এই রাষ্ট্রের দ্বারা। দেখবেন আপনি কোনো না কোনোভাবে এরা নিশ্চিহ্ন হয়ে যাবে, যাতে এই পুরো নেটওয়ার্কটা বজায় থাকে, কারণ তারা তো তাদের নেটওয়ার্ক ধ্বংস করতে দেবে না। এবং এই নেটওয়ার্কের মধ্যে যারা জড়িত তাদের জন্য নামধাম প্রকাশ না পায়। অবশ্য বাংলাদেশে এখন নামধাম প্রকাশ পেলেও তারা কেউ কিছু মনে করে না, তারা বহাল তবিয়তে জেলখানায় থাকে, জেলখানা থেকে বেরিয়ে আসে এবং তাদের আরো সুনাম বৃদ্ধি হয় এবং এরাই রাজনীতিতে আবার বহাল তবিয়তে ফিরে আসে। আপনি দেখেন বিগত দিনে যে কয়টা বড় বড় ঘটনা ঘটেছে, তাদের পরিণতিগুলি দেখেন, তাদের পরবর্তী ধাপগুলো দেখেন, একই অবস্থা। তেমনি ভাবে ভারতকে বাঁচানোর জন্য, ভারতের নামটাকে পুত পবিত্র রাখার জন্য এই নষ্ট ভারতীয় রাজনীতি এবং প্রশাসনকে যারা বাংলাদেশকে খুবলে খুবলে খাচ্ছে তাদেরকে রক্ষার জন্য নিজেদের কাঁধে সকল দোষ চাপিয়ে আওয়ামী লীগের সরকার এবং রাষ্ট্রযন্ত্র প্রতিদিন প্রচারণা দিয়ে যাচ্ছে।
এবং একজন জেলে সম্প্রদায়ের লোক, সে কোন আলাউদ্দিন চেরাগ নিয়ে সে এই অল্প সময়ের মধ্যে এত শত শত কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার মালিক হলো যে তার হলফনামায়, নির্বাচনী হলফনামায়ও 200 কত গুণ যেন বেশি সম্পদ হয়েছে তার 5 বছরে। তো এগুলো কোত্থেকে আসলো? এগুলো তো সব গোপালগঞ্জ থেকে যায় নাই, এটা তো জনগণের টাকা অথবা অবৈধ উপার্জন। তো যদি 200 কোটি টাকার দ্বন্দ্বই হয়, তাহলে তার কত হাজার কোটি টাকা আছে? এবং দেখেন যে সমস্ত রংমহল, রংবিলাস, এই বিভিন্ন জায়গায় রংমহল তৈরি করছে, সেখানে কিভাবে তারা আনন্দ ফুর্তি করে। এই একই ঘটনাগুলো আমরা পূর্ববর্তী সকল অপকর্মের সাথে সকল পর্যায়ে কিন্তু আমরা পেয়েছি। আজকে দেখেন প্রতিটা ড্রাগ ডিলিং, প্রতিটা স্মাগলিং, সবকিছু যারা করে বাংলাদেশে, এদের সব নেটওয়ার্কগুলা একটা রংমহলের সাথে জড়িত। এই যে রংমহল, এটাকে তারা কি বলে? বাগান বাড়ি। এই বাগান বাড়ি স্টাইলের সিস্টেমগুলা যেখানে যেখানে আছে, এগুলা যদি কোনোদিন আমাদের সুযোগ আছে, আমরা যদি কখনো জনগণকে, রাষ্ট্রকে সেবা করার সুযোগ পাই, রংমহলওয়ালাদের আর রংমহলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বুলডোজার দিয়ে। ধন্যবাদ আপনাকে।
একটা কথা।